এশিয়া কাপে নিজেদের লক্ষ্য নির্ধারণ করেছে বাংলাদেশ দল আগামী সেপ্টেম্বরে মাঠে গড়াবে এশিয়া কাপ টি টোয়েন্টি ফরম্যাটে এই টুর্নামেন্টে বাংলাদেশের লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া মিরপুর বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুশীলনের ফাঁকে সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছিলেন উইকেট কিপার ব্যাটসম্যান জাকিরা লিওনি সেখানে তিনি স্পষ্ট জানিয়ে দেন আমরা এবার এশিয়া কাপে ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাচ্ছি আমি সহ দলের সবাই এটা বিশ্বাস করে আমাদের লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াই এশিয়া কাপে এখন পর্যন্ত তিনবার ফাইনাল খেললেও শিরোফা ছুঁয়ে দেখা হয়নি বাংলাদেশের এবার সেই আক্ষেপ মেটাতে মুখিয়ে লিটন দাসের দল টি টোয়েন্টি ফরম্যাটে ভালো ফল পেতে পাওয়ার হিটিং এর বিকল্প নেই তাই এশিয়া কাপ এবং আগামী বছরের টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে সময়ের সেরা পাওয়ার হিটিং কোচ জুলিয়ান দিয়েছে এই মধ্যে শুরু করে দিয়েছেন তিনি তার সঙ্গে কাজের অভিজ্ঞতা নিয়ে চাকির বলেন জুলিয়ান পাওয়ার হিটিংয়ে আমাদের কিছু স্কিল নিয়ে কাজ করছেন তিনি কিভাবে কোন জায়গায় কার কতখানি উন্নতি করা যায় এসব নিয়ে কাজ করছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন